হেলথ ড্রিঙ্কস খাবো। তো
একটু নষ্ট করেছে, তবে শুধু একটু রোদ্দুরে দিয়ে
জন্য শেখর
আমি ওকে বললাম।
বললাম, তো সেটাকে একটু মিক্স করে নিচ্ছি। একটা কথা বলবো, আমরা যারা বাঙালিরা আছি, আমি অন্যদের কথায় যাচ্ছি না, তো আমরা সবাই মানে যারা বাড়ির বউ আছি বা বাড়ির মেয়েরা আছি, এই গরমের মধ্যে আমরা ঘরে নাইটিটা পরেই কিন্তু কমফোর্ট ফিল করি, তাই তো? আমি তো করি। তো যে কারণে আমি যখন ঘরে থাকি বা আমার ঘরোয়া কাজবাজ করি, এই গরমের মধ্যে আমি নাইটিটা পরেই থাকি। তো আমি যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করছি, তা আমার লাইফে যা যা ঘটে মোটামুটি যেগুলো দেখানোর মতন আমি সেগুলোই দেখাই। আমি বাড়িতে যে ড্রেসটা পরে থাকি আমি সেইভাবেই ভিডিওর সামনে আসি, কারণ এত সেজে গুজে বা এত ড্রেস চেঞ্জ করে আসার মতন সময় আমার নেই। কথাটা কিন্তু আমি সবাইকে বলিনি, যে বলেছে তাকে উদ্দেশ্য করে বললাম। হোক, ওইসব কথা বাদ দিই। আজকে সকালবেলা টিফিনে হয়েছিল স্যান্ডউইচ। তাকে খাইয়ে রেডি করে তারপরে ওকে স্কুলে দিয়ে আমরা যেখানে যাই রোজ সেখান থেকে বাড়িতেও চলে এসেছি। আর এসে এই সব কাজ বাজ করবো সেটা ভেবেই সত্যি মানে টেনশান লেগে গেছে যে কোন দিক থেকে শুরু করব। আমি একটু তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির অবস্থাটা। এই টেবিলটা শুধু দেখো, এই টেবিলটা সারা বিশ্বের যত জিনিস আছে সব এখানেই রাখা হয়। কোনো কিছু রাখার মতন একটাই জায়গা পাই, যেটা হচ্ছে আমাদের এই টেবিলটা। যাই হোক, এগুলোকে সব এক এক করে গোছাবো, তবে কোন দিক থেকে শুরু করলে কাজটা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারবো আমি সেটাই ভাবছি। এদিকে রান্নাঘরের অবস্থাও তো খুব খারাপ, কারণ আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করে বেরিয়ে যাই, ঘর গুছিয়ে যাওয়ার মতন সময় একদমই হয় না। একটা কথা, আমি যেহেতু ঘরোয়া ভিডিও করি, আমার বাড়িতে কি করছি আমি, আমি সারাটা দিন কি কি করি সেই সব নিয়ে যেহেতু ভিডিও করি, তাই আমার কাজের মধ্যে আমার বাসন ধোয়াগুলোও পড়ে। তো বাসন ধোয়াটাও আমি মাঝে মাঝে শেয়ার করি। হ্যাঁ, মানে আমি যা যা করি সেগুলো একটু একটু করে শেয়ার করি, তো সেটাতেও তার প্রবলেম। এবার একটু হেলথ ড্রিঙ্কস খাবো, তো সেটার জন্য আমি বিট, গাজর এগুলোকে সব কেটে নেব ছোট ছোট করে। আমাদের এই ব্লেন্ডারটা না একদম মানে ভালো না, ঠিকঠাকভাবে ব্লেন্ডই হয় না, তো ভাবছি এবার একটা ব্লেন্ডার কিনতে হবে। এর মধ্যে বিট, গাজর, একটু পুদিনা পাতা আর একটু বেদানা ছাড়িয়ে দিলাম। আর এদিকে সকালবেলা আমাদের আজকে রান্না হয়েছে একদমই নর্মাল, কারণ কালকে চিকেন হয়েছিল, তাই আজকে পটল আলু সেদ্ধ হয়েছে। আর এই পটল আলু সেদ্ধটা কিন্তু একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু তেল আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, তবে এমনি ঠান্ডা ভাতে খেলেও কিন্তু মন্দ লাগে না। এই সময় সারা বাড়িতে থাকে না, বাড়িটা নিস্তব্ধ থাকে, কিন্তু কাজের প্রেশার প্রচুর থাকে। শেখরকে খেতে দিলাম, দিয়ে আমি এই জুসটাকে এই সেকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি। আগে আমার একটা ব্যাগ টাইপের ছিল যেটা দিয়ে আমি ছেঁকতাম, তো ওটা ধোয়া টোয়া খুব মুশকিল। তো এটা দিয়ে দেখলাম বেশ ভালোই ছেঁকা যাচ্ছে। আমি সেদিন বাজারে গিয়ে এই জিনিসটা কিনে নিয়ে এসেছিলাম। এই এক গ্লাস মতন খাবো আর সারার জন্য বাকিটা রেখে দেবো। জুসটা খেতে সারাও ভীষণ পছন্দ করে। আমরা তিনজনেই খাই, কিন্তু শেখর যেহেতু সকালে ভাত খেয়ে যাচ্ছে তাই ও খাবে। আর আমি ওর জন্য টিফিনটাকে রেডি করে নিচ্ছি। টিফিন রোজ নিয়ে যেতে চাই না সকালে খেয়ে গেলে, কিন্তু আমি একটু জোর করে করে দিই যেদিন যেরকম পারি। আজকে যেমন ওই স্যান্ডউইচ, একটু পেয়ারা, একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এই ধরনের সবজিগুলো রান্নাতে খুব কমই ইউজ করা হয়, তাই আমি এই লাল ঝুড়িটার মধ্যে সব আলাদা আলাদা করে প্যাকেটে রেখে দিচ্ছি। সবজিও আছে এর মধ্যে, ফলও আছে, যাতে আমার সবগুলো নিতে সুবিধা হয়। যাই হোক, এগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম। দিয়ে এবার শেখর বেরিয়ে যাবে, ও অফিস যাবে, আর আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আমিও রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি এখন যাব সারাকে আনতে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, সানগ্লাসটা তো লাগেই। আর আমি এই জ্যাকেটটাকে কিনেছি বেশ কিছুদিন আগে। জ্যাকেটটা ভীষণ ভালো, খুব সফট। আর এই রোদটার জন্য না হাতগুলো খুব ট্যান পড়ে, তাই আমি যখন এই রোদ্দুর টাইমে বেরোই তখন আমি এই জ্যাকেটটা পরে বেরোই, যাতে হাতে মানে ট্যানটা না হয়। এবার আস্তে আস্তে বেরিয়ে যাই, ওকে গিয়ে নিয়ে আসি। বাইরে এত রোদ্দুর, বেরোতেই ভয় লাগছে। বাড়িতে এসে ওকে ফটাফট স্নান করিয়ে দিয়েছি। ও একটু টিভি দেখছে, এই সময় ওর টিভি দেখার একটু টাইম, তো দেখে, তারপরে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হয়।
তো স্নান কমপ্লিট করে নিয়েছি, এবার খেতে বসবো। সারা ঘুমিয়ে গেল একাই, আজকে ওকে একাই খেতে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, একটু নষ্ট করেছে। তবে কি ওই হ্যাবিটটা হবে একা একা খাওয়া না হলে না, যদি না দিই একটু করে তাহলে আর একদম খেতেই চাইবে না, এমনিতে খেতে চায় না। তো ওই দুপুরবেলাটা মানে যখন স্কুল থেকে বাড়িতে আসে, যেদিন যেদিন আমার ক্লাসে যাবো না সেদিন সেদিন ওকে ভেবেছি একাই দেবো। দিচ্ছিলাম মাঝে কটা দিন, তারপরে আবার একটু আমারই কাজের ব্যস্ততার জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিতাম, ওতে ওর মানে হ্যাবিটটা নষ্ট হয়ে গেছে। আর আজকে এত ভালো লাগছে রোদ্দুরটা দেখে, কারণ তোমাদের তো দেখাচ্ছি যে জামা কাপড় চারিদিকে একেবারে রয়েছে ছড়িয়ে, তো মানে একেবারে চারিদিকে আমার জামা কাপড় মেলা রয়েছে সারা বাড়ির জুড়ে। তো এই সব রোদ্দুরে দিয়েছি, এগুলোকে সব তুলবো, তুলে ভাঁজ করে একটু আলমারির মধ্যে রাখতে পারলে অনেকটা রিল্যাক্স লাগবে। এই যে এই জানলা দিয়েও আমি বাদ দিইনি, এখান দিয়েও দিয়েছি। আর এগুলো তো সব ঘরে ছিল, হ্যাঙ্গারে ছিল, আর বাইরেও দেখাই। আর পুজোও কমপ্লিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে। এগুলো সব শুকিয়ে গেছে, ভাবছি হ্যাঙ্গারগুলো একটু দিয়ে রোদ্দুরে, মানে হ্যাঙ্গারগুলো শুকিয়ে গেছে, শুধু একটু রোদ্দুরে দিয়ে তুলবো।
খেতে বসে গেছি। আর আজকে আমার ক্লাস ছিল, কিন্তু ক্লাসটা আজকে অফ হয়ে আছে। যাই হোক, কিছু কারণবশত আজকে ক্লাসটা হচ্ছে না। তো সত্যি যেদিন ভাবি যে ক্লাস থাকে না সেদিন একটু দুপুরে ঘুমাবো, কিন্তু আজকে এত কাজের চাপ রয়েছে, আজকে আর ঘুমানো হবে না। আর যখন একা একা খেতে বসে খুব বোর লাগে, তাই একটু মানে এ দেখি, ভ্লগ দেখি, যেমন ওই প্রবাসে ঘরকন্যা, ওদের ভ্লগটা আমার ভীষণ ভালো লাগে, ওনার ভ্লগটা দেখি। ওই আধ ঘন্টা মতন রেস্ট করেছিলাম, করার পরে আর কি সারা উঠে গেল, ঘুমিয়েছিল। এই যে দেখো প্রথমে দেখেছিলাম কেমন অবস্থা ছিল আর এখন কেমন। এই সব কাজ করতে কি কম টাইম লাগে বলো? আর এই যে বিছানার ওপরে অনেক জামা কাপড় আছে, এখনও আছে, তো সেই এইগুলোকে সব ভাঁজ করে জায়গার এক একজনের এক একটা জায়গা আছে, সেই জায়গায় রাখতে হবে, তো এগুলো অনেক সময়ের ব্যাপার। তারপরে আমি সারাকে পড়াতে বসে গেলাম। সারাকে এখন পড়াচ্ছি, পড়িয়ে তারপরে ওকে খাওয়াবো। রাতে একে পড়াতে বসলে সব কাজ করতে গেলে না রাতে রান্নাটা আমার স্কিপ হয়ে যায়, হয় আমাকে পড়াতে হবে আর না হলে রান্না করতে যেতে হবে। তো ওই জন্য শেখর বলে যে যেদিন তরকারি থাকবে তো সেদিন বাইরে থেকে রুটি নিয়ে চলে আসবো, তুমি আগে ওকে পড়াও, কারণ না হলে হয় না, মাঝে ওর গ্যাপ চলে যাচ্ছে প্রচণ্ড আমার জন্য, মানে ঠিক করে বসাতে পারছে না। আর এখানে ম্যাথ করছে। আমি আগে যখন ওকে পড়াতে বসি সবার আগে ওর স্কুলের হোমওয়ার্ক যেগুলো থাকে সেগুলোই করিয়ে নিই। স্কুল থেকে হোমওয়ার্ক খুব একটা বেশি থাকে না, ওই দুটো তিনটে পাতা থাকে, ওয়ার্কশিট বেশি থাকে, তো ওই জন্য টাইমও লাগে না।
এখানে এই যে এনার্জি ক্যাপসুল রেখেছে, এনার্জি পাওয়ার, একটু করে পড়ছে, লিখছে আর একটা করে কিশমিশ খাচ্ছে।
কেন আমার এনার্জি চলে যাচ্ছে তো তাই।
আমি ওকে বললাম আমি ওকে বললাম এইটটি ওয়ান থেকে নাইনটি পর্যন্ত স্পেলিং কর, এই লেখ। তো বলছে দাঁড়াও আগে একটা কিশমিশ খেয়ে নিই। আচ্ছা লেখ, আবার
তাই হ্যাঁ।
লেখ।
লিখে নিয়েছে, নাইনটি স্পেলিংটা ভুল করেছে, আর মোটামুটি ওগুলো ঠিকই হয়েছে, কিন্তু হ্যান্ডরাইটিংটা খুব বাজে করেছে। রাতে এই পর্যন্ত, আবার কাল সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং, আজ হচ্ছে মঙ্গলবার। তো আমরা আগে নিরামিষ খেতাম মঙ্গলবারটা করে, কিন্তু এখন দুটো দিন করা খুব মুশকিল হয়ে যায়, কারণ নিরামিষ করলে তখন দু তিন রকমের তরকারি আমাকে করতে হয়। তাই যেহেতু সকালবেলা বেরোতে হয় অতটা টাইম হয় না, তাই নিরামিষটা আর হচ্ছে না, আমিষই হচ্ছে, একটা মাছের ঝোল হলেও হয়ে যায়। কারণ আমার কোনো প্রবলেম হয় না, শেখরের প্রচণ্ড প্রবলেম হয়। আজকে রান্না হবে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে। খুব ভালো এটা শেখর বানায়, তো ওই বানাবে এটা। আর বাইরের রোদটা একদম ঝলমলে মানে করছে, এত সুন্দর রোদ বেরিয়েছে। আর আমি সারার ভাতটা রেডি করে নিয়েছি। আর এদিকে পুঁই শাকটা দেখলে, এটা আমি কালকে রাত্রে কেটে রেখেছিলাম। সারার ভাতের মধ্যে একটু কুমড়ো একটু মাখানা দিয়েছিলাম, তো সেটাকে একটু মিক্স করে নিচ্ছি। সকালবেলা তো টাইম হয় না, তো ওই মানে গিলে গিলে খেতে হয় ওকে। তো বাড়ির কাছে স্কুল আর প্লে স্কুল আছে বলে লেট হলেও কোনো ব্যাপার হয় না, কিন্তু নেক্সট ইয়ার থেকে যে আমি কী করবো জানি না, আরও আগে আগে উঠতে হবে, টাইম মেনটেন না করলে খুব প্রবলেম হয়ে যাবে। আর এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিই, কোনো দিন ঘি কোনো দিন বাটার এরকমই দিই। সারাকে স্কুলে দেওয়া হয়ে গেছে, এবার আমরা যেখানে রোজ যাই সেখানে যাচ্ছি।
আর আজকে আকাশটা সত্যি অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কেউ তুলোগুলো এইভাবে ছড়িয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
তো বাড়িতে চলে এসেছি, আর এখন ওই যে হাজারটা কাজ আছে সেই কাজগুলো করব, তারপরে আবার এগুলো করতে করতে সারাকে আনার টাইমও হয়ে যাবে। বাড়িতে এসে সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ এটা যদি না ঠিক করি সবার ফার্স্টে মনে হয় যেন কোনো কাজই শুরু করলাম না, আমার এরকমই মনে হয়। তো ওই জন্য আগে সবার আগে বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে তো এই দিকটাতে আসতে হবেই। এরপর ডিউটি যাবে, ওকে টিফিন রেডি করে দেওয়া, তারপর ওকে এখন খেতে দেওয়া। ও এখন ভাতটাই খেয়ে যাচ্ছে, আর কিছু হালকা পাতলা এগুলো নিয়ে যাচ্ছে। আজকে রান্না হয়েছে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, এটা ওই করেছে, এত ভালো বানায় ওটা, ওই জন্য আমি আর হাত দিই না এটায়। আর এটা আমি করেছি চিংড়ি দিয়ে পুঁই শাক, খুব সুন্দর লাগে এটা খেতে। এর মধ্যে একটু কুমড়ো আলু দেওয়া আছে।